আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি পাট শাক ভাজি করব। তো আমার কপিলেরকে বলে দিয়েছিলাম পাট শাক নিয়ে আসতো, তো আমার কপিলে পাট শাক আনছে। তো আমি পাট শাক আমার জন্য ভাজি করব। তো পাট শাকগুলো সুন্দর করে ধুয়ে নিছি এবং কেটে নিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিছি। তো পাট শাকগুলো এখন ভাজি করব। তো পাট শাক দিয়ে আজকে আমি দুপুরের ভাত খাবো। তো চুলাতে আমি কড়াই বসাইছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিতেছি কড়াইতে। তো তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিতেছি গরম তেলে। তো এখন পেঁয়াজ রসুনটা ভালো করে নেড়ে দিতেছি। অল্প একটু লবণ দিয়ে দিব। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি। কাঁচামরিচ দেওয়ার পরে ভালো করে নেড়ে দিচ্ছি আর পাট শাক দিয়ে দিচ্ছি। এখন পাট শাকটা ভালো করে নেড়ে দিব। তো অনেক দিন পরে পাট শাক ভাজি খাইতেছি। তো আমার কপিলকে বলছিলাম পাট শাক কিনে আনতো, তো আনছিল। তো এই তো আমার পাট শাক রান্না করা হয়ে গেছে। ভালো করে নেড়ে দিতেছি। তো আমার পাট শাকটা রান্না করা হয়ে গেছে। এখন আমি পাট শাকটা একটা বাটিতে রাখছি। এখন দুপুরের ভাত খাওয়া হবে এই পাট শাক ভাজি দিয়ে। তো যারা যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।